হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা সাইপ্রাস নিয়ে কথা বলবো। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন হয়তোবা সবাই সাইপ্রাস সম্পর্কে টুকটাক কিছুই জানেন। সাইপ্রাস মূলত দুই ভাগে বিভক্ত, একটা নিয়ন্ত্রণ করে তুর্কি, আরেক পাশ নিয়ন্ত্রণ করে গ্রিস। তো সেক্ষেত্রে যে পাশ গ্রিস নিয়ন্ত্রণ করে সেটাকে গ্রিস সাইপ্রাস বলা হয় এবং অন্য পাশকে তুর্কি সাইপ্রাস বলা হয়। তো এই সাইপ্রাসে আপনারা যদি যেতে চান তাহলে আপনারা কোন সাইপ্রাসে যাবেন বা কত টাকা লাগতে পারে আপনাদের যদি সাইপ্রাসে যেতে চান সেক্ষেত্রে, বা বর্তমান সময়ে সাইপ্রাসের ভিসা চালু আছে কিনা সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে আপনারা যদি সম্পূর্ণ বিষয়গুলো জেনে সাইপ্রাসের জন্য ফাইল জমা করেন তাহলে আপনারা প্রতারিত হবেন না এবং যাওয়ার পর আপনাদেরকে দুশ্চিন্তার সম্মুখীন হতে হবে না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তার আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের এই Classic Zone ইউটিউব চ্যানেলে নতুন এবং ফেসবুক পেজে নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখবেন। তাহলে আপনার ইউরোপের সকল দেশ সম্পর্কে বিস্তারিত আপডেট আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিউয়ার্স, প্রথমেই বলি সাইপ্রাসের ভিসা বর্তমানে চালু আছে কিনা। আপনারা হয়তোবা জানবেন যে 2025 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু এই সাইপ্রাসের ভিসা চালু করে দেওয়া হয়েছে। বিগত কয়েক বছর সাইপ্রাসের ভিসা বন্ধ ছিল, অর্থাৎ ওয়ার্ক ভিসা বন্ধ ছিল, শুধুমাত্র স্টুডেন্ট ভিসা চালু ছিল। তো এই ওয়ার্ক ভিসা এই বছর 2025 ফেব্রুয়ারি থেকে চালু হয়েছে। যারা অনেকদিন যাবত অপেক্ষা করতেছিলেন সাইপ্রাসের জন্য, তাদের এই যে আশা বা আকাঙ্ক্ষা সেটা কিন্তু পূরণ হতে চলেছে। এবং বর্তমান সময়ে অনেকে ফাইল জমা করে ভিসাও পাচ্ছে। যেহেতু কয়েক মাস হয়ে গেছে, ইতিমধ্যে অনেকেই ভিসা পেয়েছে এবং অনেকে হচ্ছে ফ্লাইট করে ইতিমধ্যে সাইপ্রাসে পৌঁছেওছে। তো বর্তমান সময়ে সাইপ্রাস ভিসা দিচ্ছে কিনা বা সাইপ্রাসের ভিসা চালু আছে কিনা এই প্রশ্নটা যারা করেন, আশা করি আপনারা আপনাদের প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। তো এখন কথা বলি, বর্তমানে আপনি যদি সাইপ্রাস আসেন তাহলে কোন সাইপ্রাসে আসবেন, গ্রিস না তুর্কি? তো একটা সময় ছিল বিগত 2-1 বছর আগে, তখন হচ্ছে তুর্কি সাইপ্রাসে গ্রিস সাইপ্রাসের তুলনায় অনেক বেশি তফাতে হচ্ছে জব করতে হতো। যেমন তখন গ্রিক সাইপ্রাসে যদি আপনি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতেন, সেক্ষেত্রে তুর্কি সাইপ্রাসে আপনার ইনকাম ছিল 40 থেকে 45 হাজার টাকা। তো বর্তমান সময়ে তুর্কি সাইপ্রাস অনেকটাই ডেভেলপ হয়েছে এবং সেখানেও বেতনের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এখন তুর্কি সাইপ্রাসে যদি আপনি যান সেক্ষেত্রে আপনি অনায়াসে 60 থেকে 70-80 হাজার টাকার মধ্যে ইনকাম করতে পারবেন, যেটা মনে করি হিউজ পরিমাণ। হ্যাঁ, বর্তমানে তুর্কি সাইপ্রাস যেতে কিন্তু খুব বেশি টাকা লাগে না। তুর্কি সাইপ্রাস যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনার খরচ পড়বে অ্যারাউন্ড 5 থেকে 6 লক্ষ টাকা, সর্বোচ্চ গেলে 7 লক্ষ টাকা, এর বেশি আপনার খরচ হবে না। তো সেক্ষেত্রে আপনি যদি 60-70 হাজার টাকা বেতন পান তাহলে আপনি এক বছরের মধ্যে আপনার যে খরচ সেটা আপনি তুলে নিতে পারবেন। আর আপনি অন্যদিকে যদি হচ্ছে গ্রিস সাইপ্রাসের তুলনা করেন, সেক্ষেত্রে গ্রিক সাইপ্রাসে বর্তমান সময়ে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনার খরচ পড়বে 8 থেকে 10 লক্ষ টাকা।
এর মধ্যে, এই রেঞ্জের মধ্যে বর্তমান সময়ে অনেকেই গ্রিক সাইপ্রাস যাচ্ছে। যারা যাচ্ছে তাদের থেকে ইনফরমেশন কালেক্ট করা। তো বর্তমান সময়ে আপনি যদি গ্রিক সাইপ্রাস আসেন, সেক্ষেত্রে আপনার নতুন অবস্থাতেই আপনার স্টার্টিং স্যালারি অনায়াসে 1 লক্ষ টাকা ক্রস করবে। হ্যাঁ, আপনি যদি ভালো কোনো কাজ জেনে থাকেন বা যে কাজে আপনি আসতে যাচ্ছেন সেই কাজটা যদি আপনি দক্ষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার দক্ষতা অনুযায়ী কাজের উপরে আপনার প্রথম অবস্থাতেই আপনার বেতন আরো বেশি হতে পারে। আর আপনি যদি আস্তে আস্তে সেখানে ডেভেলপ করেন বা হচ্ছে স্টে করেন, সেক্ষেত্রে তো অবশ্যই আপনার বেতন আস্তে আস্তে বাড়বে। বাংলাদেশে অনেকই মানুষ আছে যারা গ্রিক সাইপ্রাসে বর্তমানে 2-2.5 লক্ষ টাকা পর্যন্ত মাসিক ইনকাম করতেছে। তো এটা আহামরি খুব বেশি কিছু না, অনেকেই ইনকাম করতেছে। চাইলে আপনিও পারবেন যদি আপনি যে কাজে আসতে চাচ্ছেন সেই কাজে দক্ষ হয়ে থাকেন বা আপনি ভাষাগত জটিলতা আপনার কাটিয়ে উঠতে পারেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। বর্তমান সময়ে সাইপ্রাস আসতে কত টাকা লাগতে পারে বা আপনার বেতন কত হতে পারে সেই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর আপনারা যদি সাইপ্রাস সম্পর্কে অন্য কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়গুলো জানিয়ে দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।